হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে premiere pro দু হাজার পঁচিশে যেটা নতুন লঞ্চ করেছে, সে প্রিমিয়ার প্রোর মধ্যে নতুন নতুন কী কী আছে সেগুলো আমি দেখাবো। আর আমার একটা বন্ধু আমাকে মেসেজ করেছে যে প্রিমিয়ার প্রোর বেসিক টিউটোরিয়ালটা আনার জন্য, তা খুব তাড়াতাড়ি আমি ওটা নিয়ে আসবো। তো আজকের নতুন যেগুলো এসছে সেইটা নিয়ে একটু আলোচনা করছি, তো বেশি সময় নষ্ট করব না, আসো কম্পিউটার স্ক্রিনে। এই হচ্ছে premiere pro দু হাজার পঁচিশ। আমি এখানে কয়েকটা ক্লিপ ইম্পোর্ট করে রেখেছি। এবার সবথেকে বড় কথা হচ্ছে প্রিমিয়ার প্রোতে এখন ইনবিল্ট দিয়ে দিচ্ছে film impact dashboard. Film impact ড্যাশবোর্ডটা আপনি দেখতেই পাচ্ছেন কত ধরনের এখানে প্রিসেট দিয়ে দিয়েছে, কত ধরনের এখানে ইয়ে দিয়েছে, মানে প্রচুর নতুন নতুন দিয়েছে। উপরন্তু আরও একটা জিনিস আমি দেখাতে পারি এখানে। ধরুন আমি ফিল্ম ইম্প্যাক্ট থেকে যে কোনো একটা প্রিসেট এখান থেকে নিয়ে নেব। এই ধরুন এই যে একটা ডিজলভ ট্রানজেকশন, তারপরে কত স্মুথ ডিজলভ ট্রানজেকশনটা দেখুন। তারপরে এই যে এই একটা ডিজলভ, আচ্ছা এই এক ধরনের, আচ্ছা এটা দেখুন আমরা যেমন গ্লিচ ব্যবহার করতাম ঠিক তেমন। আচ্ছা ধরুন এইটাকে আমি আমার ক্লিপে আনবো। ক্লিপে আনতে গেলে অ্যাপ্লাই করতে হবে, ক্লিপটাকে চুজ করে অ্যাপ্লাই। এবার দেখো আমার এখানে অ্যাপ্লাই হয়েছে এই ক্লিপের উপরে। এগুলো না আমরা যখন টিজার বানাই, টিজারের জন্য এই এফেক্টগুলো খুব ভালো কাজে লাগে। প্রত্যেকটা বিট বাই বিট দেখবেন এই টিজারগুলোর এফেক্টগুলো দারুণ লাগে। এই এফেক্টটা আমি এখন অন্য একটা ক্লিপের উপর দেখাচ্ছি। ধরো এই ক্লিপটা আমি এর উপরে রাখলাম, রেখে আমি তার আগে আনলিঙ্ক করে অডিওগুলোকে উড়িয়ে দিলাম। এবার দেখো এইটাকেই আমি ওই ক্লিপটাকে সিলেক্ট করে অ্যাপ্লাই মারলাম, চলে আসলো। এবারে আমি একটা ক্লিপ থেকে আরেকটা ক্লিপে যখন যাব, দেখো কেমন লাগলো বলো। এইরকম প্রচুর প্রচুর এফেক্ট রয়েছে এখানে। উপরন্তু আরও একটা জিনিস বলছি, ধরুন আমার এই এফেক্টটা ভালো লাগছে না, এই এফেক্টটা আমরা এখান থেকে এফেক্ট কন্ট্রোলে যদি যাই, গিয়ে এখানে দেখবেন সারপ্রাইজ মি, সারপ্রাইজ মি যতবার মারবেন, ক্লিক করবেন, ততবার না এফেক্ট চেঞ্জ হবে। আপনি দেখুন ততবার, এই দেখুন এবার এফেক্টটা না অন্যরকম হয়ে গেছে। এই এফেক্টটা হয়তো আপনারা বুঝতে পারছেন না ঠিক মতো, আমি অন্য একটা এফেক্ট নিয়ে দেখাচ্ছি যেগুলো চেঞ্জ হচ্ছে। ঠিক আছে, এটাকেই যদি আমি অ্যাপ্লাই মারি, দেখি কি দেখাচ্ছে। আচ্ছা, ওকে, এফেক্ট। এবার এইটা এফেক্ট কন্ট্রোলে গিয়ে এই এফেক্টটাকে সিলেক্ট করবে, করার পরেই এখানে আছে সারপ্রাইজ মি চেঞ্জ, দেখো। আচ্ছা, এইটা ভালো লাগছে না, আবার সারপ্রাইজ মি, আবার দেখো ভালো লাগছে না, আবার সারপ্রাইজ মি, তাও যদি না ভালো লাগে আবার সারপ্রাইজ মি। কত ধরনের এফেক্ট এই ফিল্ম ইম্প্যাক্টের মধ্যে। এই ফিল্ম ইম্প্যাক্টটা ইনবিল্ট পাওয়া যাচ্ছে এখন premiere pro দু হাজার পঁচিশে। আর আরও একটা ভালো ফিচার্স অ্যাড হয়েছে, আমরা আগে প্রিমিয়ার প্রোতে শুধুমাত্র কিছুটা সময়ের জন্য আমরা গানটাকে বাড়াতে পারতাম, যে কোনো সং হয়তো ক্লিপ থেকে আমার কম হয়ে গেছে, সেটাকে এখানে আসে রিমিক্স টুল বলে। রিমিক্স টুলটা দিয়ে আমরা তখন দেখাচ্ছি, এই যে রিমেক্স টুল, এই রিমেক্স টুলটা দিয়ে আমরা না তখন ধরুন কোনো একটা অডিও আছে, এই অডিওটাকে আমি বাড়াবো, তা এই অডিওটাকে ধরে একটু টান দিলে এই দেখো অডিওটা, আচ্ছা আচ্ছা এটার মধ্যে কোনো গান নেই বলে এ করছে না, এটা গান থাকলে দেখিয়ে দিত। ঠিক আছে, এবার আমি ওটাও দেখাচ্ছি, আগে ওটা দেখাই, যে কোনো একটা গান এনে তারপরে আমি অন্যটায় যাব। Shortcut control I. আচ্ছা ধরুন এই একটা বাংলা গান, গানটাকে চালাবো না, চালালে কপিরাইট ক্লেম দিয়ে দেবে। আমি লাস্ট একটুখানি দেখাচ্ছি, বুঝতে পারলে গানটা কি গান আছে। এবার এই গানটাকে যদি আমি আরেকটু টেনে বাড়াতে চাই, ধরো এত দূর, একটু ওয়েট করো, দেখবে বুঝতেই পারবে না বন্ধুরা, কোনো মতে বুঝতে পারবে না যে এই গানটা কোথা থেকে কাটিং হয়েছে, কিভাবে বাড়ানো হয়েছে, কোনো মতেই বুঝতে পারবে না। ব্যাস ক্লিপটা অ্যানালাইজ করলো, করে পুরো জয়েন্টগুলো সামনেই আমি চালাচ্ছি, একটু শোনো, এই যে কাট আউট, কাট আউটটা বোঝা গেছে কি? কোনো মতে বোঝা যায় না। আর এবারে এই দু হাজার পঁচিশের নতুন ফিচার্স যেটা অ্যাড করেছে কোম্পানি, সেটা হচ্ছে ভিডিওটাকে একটু বাড়ানো যায়। আগে এটা যেত না, এখন এটা হয়েছে। এখন এই ধরুন এই ভিডিওটা আমার আছে, এই ভিডিওটাকে একটুখানি বাড়ানো যায়। এটা টোটালি ai, ai এর মধ্যেই এই সব কাজগুলো হয়। এখন জেনারেট করছে ভিডিওটাকে, যে সেম টাইপের ভিডিওটাকে বাড়াবে। একটু সময় নেয় বন্ধুরা। যাই হোক, যতক্ষণ এটা হচ্ছে হতে দাও, ততক্ষণে আমি বলি, আমি অনেকদিন পর ভিডিও বানালাম। আমি প্রচুর কাজের চাপে ছিলাম, যার কারণে এতদিন ভিডিও বানাতে পারিনি। তা এবার থেকে আমি রোজ ভিডিও বানাবো এবং আপলোডও করব।
তো এটাকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে বুঝতে পারো। অনেকটা সময় লাগছে তো, ষাট পার্সেন্ট সবে হয়েছে, ব্যাস হয়ে গেছে। এবারে দেখে নিন এই জায়গাটা দেখুন কত, এই যেটুকু বাড়িয়েছে দেখুন, আপনি বুঝতেই পারবেন না, কোনো জায়গা বুঝতে পারবেন না যে আগে ছিল কি আর হলো কি। এই যে মুভমেন্ট করছে না, এটা আপনি বুঝতেই পারবেন না, এই যেটুকু ওরা ai বাড়িয়ে দিল। আমি ফুল স্ক্রিন করেই দেখাচ্ছি, বুঝতেই পারবেন না। খুব সুন্দর, খুব সুন্দর। আসলে এগুলো এমন এমন কিছু আপডেট করেছে না, এগুলো নিয়ে বসে ঘাঁটতে ভালো লাগে, আনন্দ লাগে, যে কাজের একটা আলাদা মাত্রা এসে যায়, যে ইচ্ছা করে যে কাজ করি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, অনেকটাই লম্বা ভিডিও হয়ে গেল। তো যদি ভালো লাগে সঙ্গে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যত বন্ধুরা আছে প্রত্যেকটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।